পাসপোর্টের মেয়াদ শেষ সঠিক পাসপোর্ট দাও কি আমি কালকে জন্মাইলাম আজ পাসপোর্টের মেয়াদ শেষ হলো কিভাবে ও টুকটুকি চল আমরা খেলা করি এই টুকটুকি গরিবের সাথে কি করো চলো আমরা বাইকে ঘুরি তুই যদি এখান থেকে তিন সেকেন্ডের মধ্যে না যাস তোর বাইকের ব্যাটারি খুলে নিব পিচ্ছি চল ব্রাশ করবি এই ডাক্তার আমার ব্রাশ করার বয়স হয়েছে তুমি ব্রাশ করো তোমার মুখে গন্ধ এই বেবি মোবাইল নিচ্ছ ফেসবুকে পোস্ট দিমু মাত্র দুনিয়াতে ল্যান্ড করলাম ও মাই গড এক ঘন্টা যাবত বাথরুমে কে আমি কিন্তু বাইরে হেগে দেব দ্রুত বেরিয়ে এসো আমি আর ধরে রাখতে পারছি না কেউ 999 এ কল দে সারা দিন টিভি দেখিস কারেন্টের বিল আসে 5000 নিজে সারা দিন এসি ভিতর ঘুমিয়ে থাকে এসি কি Magna চলে বড্ড বেশি খরচ করো আমি আজ থেকেই সেভিং শুরু করব এবং নেক্সট মাসে আইফোন 17 প্রো ম্যাক্স কিনব তুমি পরিবারের কাকে সবচেয়ে বেশি পছন্দ করো মা নাকি বাবা খালা মনিকে পছন্দ করি কারণ মা সারারাত রাত নাক ডাকে আর নাক ডাকে আর বাবা বাবার কথা বলতে তো একটু লজ্জায় পাচ্ছি কারণ বাবা সারা দিন সারা শুধু পাদে আর পাদে ওর থেকে তোর সাথে সব সম্পর্ক শেষ। কোনোভাবেই আমার সাথে যোগাযোগ করবি না। কেন? কি হইছে? সম্পর্ক নষ্ট করছো কেন? দুই মাসের সম্পর্ক এখন জানতে পারি ও বিছানায় হিসু করে। তাই এই সম্পর্ক আমি রাখব না। 1 2 3 কাহিনী কি? হঠাৎ এত বুকডাউনdish কেন নাতি? তুমি বুঝবা না বুড়ি। সময় হলে শুধু দেখবা। আমি তোমাকে পছন্দ করি। এই ফুলটা তোমার জন্য। কিরে নাতি, এই ছিল তোর মনে? দাঁড়া তোর একদিন কি আমার 10 দিন। বল কেন বাবু তুমি এত শেজেগুজে কই যাচ্ছ পাশের রুমে আমার সকিনা এসেছে ওর সাথে দেখা করতে যায় তুমি পালাচ্ছো কেন সকিনার ভাই আমাকে তারা করেছে পেলে আমাকে বেদম কেলাবে এইবার জলদি ইনজেকশন দিতে হবে দড়ি দিয়ে বাঁধেন যেন পালাতে না পারে কাম ছাড়ছে রে কত বড় ইনজেকশন নিয়ে আইছে দেখ চল তাড়াতাড়ি পালাই খেলা পরে করেন জাগো হ্যালো বেবি প্লিজ এইবারের মতো maaf করে দাও আর কোনদিন অন্য মেয়ের সাথে টাঙ্কি মারবো না নাতি আমার ব্যাগ থেকে টাকা কই গেল রে নানি আমি দেখেছি কে আসে তুই একবার বল না না তোমার ব্যাগ থেকে টাকা ঝরেছে তার প্রেমিকাকে গিফট দেবে বুড়োকে আজ আমি ছাড়বো না হ্যালো ওবা কে আলো মেয়ে পটানোর নতুন ট্রিক্স পেয়ে গেছি চলো দেখাই কিভাবে মেয়ে পটাতে হয় মেয়ে পটানোর সবচেয়ে ভালো জায়গা শপিং মল স্টাইল মারবো আইফোন দেখাবো আর মেয়ে পটাবো গাইস এখানে তো প্রচুর মেয়ে কি করব বলো গাইস একটা মেয়ে এইদিকে আসছে সোনা ছেলে তুমি তো অনেক কিউট धัทтари ছেলে বলছে বাড়ি চলে গেলাম